ওই ফকিন্নির বাচ্চা, আমি তো দুই দিনের হাজিরা নিয়ে বয়ে রয়েছি। টাকা কি গাছের পাতা ফকিন্নির বাচ্চা, চাইলেই পাওয়া যায়।
মালিক, মায়েরা খুব অসুস্থ, যদি টাকাটা দিতেন মায়েরা নিয়ে ডাক্তারের কাছে যাইতে পারতাম। মালিক, আমার দুই দিনের হাজিরা যদি দিতেন তা আমার খুব উপকার হইতো।
উপকার নিতে আইছে আমার দ্বারে, আমি মানুষের খুব উপকার করি রে। আরিফ, আমি দিন হাজিরা দেই না সপ্তাহ হাজিরা দেই রে?
ভাই আপনি তো সপ্তাহে হাজিরা দেন।
তাহলে ওই ফকিনের পুত কেমন এলো দুই দিনের হাজিরা নিতে আমার দ্বারে? আরে বলে দিস সাত দিনের আগে কোনো হাজিরা হইব না।
মালিক, এ কথা কইেন না, আমার টাকার খুব প্রয়োজন। মালিক, দয়া করে আমার দুই দিনের হাজিরাটা দিয়ে দেন।
ওই ফকিন্নির বাচ্চা, আমি তো দুই দিনের হাজিরা নিয়ে বয়ে রয়েছি। টাকা কি গাছের পাতা ফকিন্নির বাচ্চা, চাইলেই পাওয়া যায়।
মালিক, মায়েরা খুব অসুস্থ, যদি টাকাটা দিতেন মায়েরা নিয়ে ডাক্তারের কাছে যাইতে পারতাম।
ভাই মাইয়া মানুষ, এ অসুস্থ সে অসুস্থ না।
থাম, কি কইছস বুঝছি। ওই তোর মায়া অসুস্থ না, তোর মায়ের জামাই লাগবো, আমার দ্বারা পাড়ায় দিস, টাকা পয়সা যা লাগে আমি দি মনে।
মালিক, আমি আইছিলাম আমার পাওনা টাকাটা নিতে, আপনি আমার মায়ের দিকেই নজর দিলেন।
এই বুড়ার বাচ্চা, তোর মেয়ের দিকে আমার ভাই নজর দিছে, ভাইয়ের নজর তো হাই, তোর মেয়ের দিকে আমার নজর মানায়।
আমার বাপে দিন মজুরের টাকা চাইছে, আর তুই আমার বোনের দিকে তাকাইছস।
ওই কিসের টাকা রে? আমি কোনো দিন মজুরি টাকা দেই না, আমি সপ্তাহে টাকা দেই।
হ দিত, তুই তোর বোনরে দিতি।
ওই তোরা কে কোথায় আছিস? মান্দ্র পোলার পিঠা।
তোরে প্রথম এবং শেষবারের মতো কইতাছি, তুই যদি আমার বাপের লগে বিয়া দিবি করস, তোর লাশ আর এই দুনিয়ার বুকে খুঁজে পাওয়া যাইব না। তোরে কিন্তু শেষবারের মতো কইলাম। চলো বাবা।
তুমি আমার বাইরে এমনি না মারলেও পারতা। কি হলো, কথা বলো না কেন? এখন যে আমাদের সম্পর্কটা আমার ভাই মেনে নিব না, খুশি হয়েছে তুমি?
কি বলবো, তোমারে নিয়ে যদি কেউ বাজে কথা বলতো তোমার ভাই কি সাথ দিত?
আমার বাড়ি তো ওখানে ওকে জিন্দা কবর দিয়ে ফেলাইতো।
তো আমি কি খারাপ কাম করছি? তোমার বাইরে তো আমি শুধু মারছি, জিন্দা তো খবর দেই নাই। নিজেরটা শুলো না আর পরেরটা এক না, নিজেরটাই বুঝলাম। তোর মতো মায়ের লগে আমার রিলেশন রাখা লাগবে না।